আসসালামু আলাইকুম, আমার আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি পাঙ্গাস মাছ ভুনা করা দেখাবো, ভাজি না করে পাঙ্গাস মাছ ভুনা করা। আমি এই জন্য পাঙ্গাস মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং 1 চা চামচ আদা বাটা ও 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। এরপর এক চা চামচের কম হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া। মরিচ গুঁড়াটা একটু বাড়িয়ে দিয়েছি টেস্টের জন্য। হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া। দেওয়ার পরে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিব। সয়াবিন তেল দিতে একটু বুঝে দিবেন, কারণ পাঙ্গাস মাছে অনেকটা তেল থাকে। এরপর এগুলো হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব, মশলাগুলো ভালোভাবে মেখে নিব যাতে প্রত্যেকটা মাছের ভিতরে মশলা ঢুকে। দেখুন আমি যেভাবে মাখতেছি ঠিক একইভাবে আপনারাও মেখে নেবেন হাতের সাহায্যে। মাখা হয়ে গেলে এতে সামান্য পরিমাণ পানি দিয়ে চুলায় বসিয়ে দিবেন। হাত ধুয়ে পানি দিয়ে দিবেন। এরপর ওই পানি দিয়ে একটু নেড়ে চেড়ে মশলা নেড়ে চেড়ে এরপর চুলায় বসিয়ে দিবেন। চুলায় বসিয়ে দেওয়ার পরে আগুনটা হাই হিটে দিবেন বলক আনার জন্য। বলক আসলে তখন আগুনটা আবার কমিয়ে দিবেন, মিডিয়ামে রাখবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পরে বলক আসলে আগুনটা তখন মিডিয়ামে রেখে দিবেন। মিডিয়ামে রেখে রান্না করতে থাকবেন। একটা খুন্তির সাহায্যে একটু নেড়ে ছেড়ে দিবেন। নেড়ে ছেড়ে দেওয়ার পরে আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। ঢাকনা দিয়ে ঢেকে আবার 5 থেকে 10 মিনিটের মতো আবার রান্না করবেন। এরপর কিছু কেটে রাখা টমেটো ফালি দিয়ে দিবেন এর মধ্যে। টমেটো ফালিগুলো দেওয়ার পরে এগুলো আবার মশলার সাথে ভালোভাবে সেট করে দিবেন। যে আমি যেভাবে দিচ্ছি ঠিক একইভাবে সেট করে দিবেন। দেওয়ার পরে আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার 5 থেকে 10 মিনিট পরে আবার এসে ঢাকনা উল্টিয়ে লবণ দেখবেন। লবণ দেখলে যদি লবণ ঠিক থাকে তাহলে আমার রান্না শেষ। চুলাটা নিভিয়ে দিব। আমার ভিডিও ভালো লাগলে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।